সকলকে একরাশ শুভেচ্ছা। শুরু করছি একটি নতুন দিনের সকাল। ব্যস্ততার কারণে ভিডিও পোস্ট করা হয়নি, তাছাড়া ছাত্রছাত্রী তারাও অনেকটাই ব্যস্ত ছিল। আজকে একটু সময় করে একটা কবিতার পাঠ করব, প্রশ্নপত্র অন্য সময় করব, আজকে শুধু পড়ে শোনাবো তোমাদের। কবিতার নাম সিন্ধু তীরে। তোমরা ইতিমধ্যে ভালো করে পড়েছ, পরীক্ষা প্রশ্নের উত্তর দিয়েছ। তো এই সিন্ধু তীরে কবিতাটা 2025 সালে বেশিরভাগ ছোট কোশ্চেন আসবার সম্ভাবনা, কারণ বড় কোশ্চেন 25 সালে এসে গেছে। তাই কথা না বাড়িয়ে আমি একটু পাঠ করছি। তবে তার আগে বলে রাখি যে সিন্ধু তীরে কবিতাটি রচনা করেছেন সৈয়দ আলাওল, কাব্যগ্রন্থের নাম পদ্মাবতী। আর চরিত্র যদি বলি, চরিত্রগুলো তিনটা চরিত্র মানে মেন প্রধান, তার মধ্যে রত্নসেন, তার স্ত্রী পদ্মাবতী এবং সমুদ্র নৃপতি তার কন্যা পদ্মা। আমাদের পদ্মাবতীর কথা, রত্নসেনের কথা লেখা নেই, কবিতায় উল্লেখ নেই, কিন্তু সূত্র হিসাবে তা আমাদের ধরতে হবে। এখানে যে কথাগুলো বেশিরভাগ ক্ষেত্রে বলা হয়েছে, নিরঞ্জনের কথা বলা হয়েছে এবং মাগন ঠাকুর তার গুণকীর্তন করা হয়েছে। তাহলে পড়ছি, খালি পড়ব, তোমরা একটু শুনবে এবং অন্যদিন আমরা কোশ্চেন নিয়ে আলোচনা করব মাধ্যমিকের জন্য। সিন্ধু তীরে সৈয়দ আলাওল। কন্যারে ফেলিল যথা জলের মাঝারে তথা দিব্য পরি সমুদ্র মাঝার। অতি মনোহর দেশ নাহি তথা দুঃখ ক্লেশ, সত্য ধর্ম সদা সদাচার। সমুদ্র নৃপতি সুতা পদ্মা নামে গুণজুতা, সিন্ধু তীরে দেখি দিব্য স্থান। উপরে পর্বত এক ফল ফুলে অতিরেক, তার পাশে রচিল উদ্যান। নানা পুষ্প মনোহর সুগন্ধি সৌরভতর, নানা ফল বৃক্ষ সুলক্ষণ। তাহাতে বিচিত্র টঙ্গী হেম রত্নে নানা রঙি, তথা কন্যা থাকে সর্বক্ষণ। যে কন্যার কথা বলছে সে সমুদ্রের নৃপতি সুতা, তার বাসস্থানের কথা সমুদ্রের নিচে বলেছে।
পিতৃপুরে ছিল নিশি, নানা সুখে খেলি হাসি, যদি হইল সময় প্রত্যুষ। সখীগণ করি সঙ্গে আসিতে উদ্যানে রঙ্গে, সিন্ধু তীরে রহিছে মাঞ্জস। মাঞ্জস মানে কলার ভেলা। মনেতে কৌতুক বাসি, তুরিত গমনে আসি, দেখে চারি সখী চারি ভিত। মধ্যেতে যে কন্যাখানি রূপে অতি রম্ভা যিনি, নিপতিতা চেতন রহিত। দেখিয়া রূপের কলা বিস্মিত হইল বালা, অনুমান করে নিশ্চিতে। ইন্দ্রশাপে বিদ্যাধরী কিবা স্বর্গভ্রষ্ট করি, অচৈতন্য পড়িছে ভূমিতে। বেকত দেখিয়ে আখি তেনস বসন সাক্ষী, ব্যথা নিতে হইছে কেশ বেশ। মানে আখি যা দেখা যাচ্ছে তা বেকায়দায়, এবং তার বসন হচ্ছে ব্যথা নিতে মানে বিশ্বস্ত, তার পোশাক এলোমেলো। বুঝি সমুদ্রের নাও ভাঙিল প্রবল বাও, মোহিত পাইয়া সিন্ধু ক্লেশ। চিত্রের পতলি সমা নিপতিত মনোরমা, কিঞ্চিত আছয় মাত্র শ্বাস। অতি স্নেহে ভাবি মনে বলে পদ্মা ততক্ষণে, বিধি মোর না কর নৈরাশ। সমুদ্রে নৃপতি সুতা আশা করছে বিধি যেন তাকে নিরাশ না করেন। পিতার পুণ্যের ফলে মোহর ভাগ্যের বলে বাহুরক কন্যার জীবন। চিকিৎসমু প্রাণপণ কৃপা কর নিরঞ্জন, দুঃখিনীরে করিয়া শরণ। সখী সবে আজ্ঞা দিল, উদ্যানের মাঝে নিল, পঞ্চজনে বসনে ঢাকিয়া। অগ্নিজালে ছেকে গাও, কেহ শিরে কেহ পাও, তন্ত্রে মন্ত্রে মহৌষধি দিয়া। চিকিৎসা আছে এর মধ্যে, কিভাবে চিকিৎসা করা হলো। দণ্ডচারী এই মতে বহু যত্নে চিকিৎসিতে পঞ্চকন্যা পাইলা চেতন। শ্রীযুত মাগন গুণী মহন্ত আরতি শুনি, হীন হীন আলাওল সুরচন। শেষ দুই লাইনে আছে যে মাগন গুণী কীর্তন, তার গুণকীর্তন করে সৈয়দ আলাওল তিনি পদ্মাবতী কাব্য সুরচনা করলেন। আজকে এখানেই রাখি, পরবর্তী দিন কোশ্চেন প্রশ্ন ইত্যাদি নিয়ে আলোচনা করব। ধন্যবাদ, সকলে ভালো থাকো, পড়াশোনা করো।